আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সিভিল স্টাডিজ সফটওয়্যারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে আমি আবারও 4 শতক জমির উপরে চমৎকার একটি 2 ইউনিটের বাড়ি আপনাদের মাঝে তুলে ধরব। আপনাদের যাদের লম্বা জমি আছে তারা আজকের এই বাড়িটি ফলো করতে পারবেন নিশ্চিন্তে। বাড়িটির এরিয়া রয়েছে 61 ফিট 8 ইঞ্চি বাই 27 ফিট 3 ইঞ্চি জমি হলেই আজকের এই 2 ইউনিটের বাড়িটি ফলো করতে পারেন। আজকের এই বাড়িটির মধ্যে দেখতে পারবেন 2টি বেড, 2টি বেলকনি, 3টি টয়লেট, একটি বড়সড় ড্রয়িং কাম ডাইনিং আর একটি কিচেন রয়েছে, আর মিডলে রয়েছে একটি স্টেয়ার। আপনারা আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখলে ক্লিয়ার একটি ধারণা নিতে পারবেন। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন, তাহলেই আজকের এই বাড়িটি সম্পর্কে ক্লিয়ার একটি ধারণা নিতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। চলুন এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখে আসি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান, এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, এটি হচ্ছে typical floor plan. Ground floor প্ল্যানে আপনারা কি দেখতে পারবেন? গ্রাউন্ড ফ্লোর প্ল্যানে দেখতে পাচ্ছেন সামনে একটি রোড রয়েছে। এই রোড থেকে যখন আপনারা ভিতরে প্রবেশ করবেন বাম পাশে একটি পার্কিং রাখা হয়েছে। আর এই বিল্ডিংটির এরিয়া রয়েছে আপনাদেরকে আগেই বলে দিয়েছি 61 ফিট 8 ইঞ্চি বাই 27 ফিট 3 ইঞ্চি। এই রোড থেকে এই র্যাম্প দিয়ে যখন আপনারা এই বিল্ডিং এ প্রবেশ করবেন এই অংশে এটি হচ্ছে এই বাড়িটির পার্কিং, যেটির মাপ রয়েছে 22 ফিট 5 ইঞ্চি বাই 26 ফিট 5 ইঞ্চি। এই পার্কিং থেকে আপনারা ডান পাশে দেখতে পাচ্ছেন একটি ইউনিট রয়েছে। ইউনিটটার মধ্যে রয়েছে দুইটি বেড, একটি ড্রয়িং কাম ডাইনিং, একটি কিচেন, তিনটি টয়লেট রয়েছে আর দুইটি বেলকনি রয়েছে। তাই স্টেয়ার দেয়া যখন আপনারা টিপিক্যাল ফ্লোর প্ল্যান আসবেন, টিপিক্যাল ফ্লোর প্ল্যান দেখতে পাচ্ছেন দুই পাশে দুইটি ইউনিট রয়েছে। প্রত্যেকটা ইউনিটেই দুইটি করে বেড, তিনটি টয়লেট, দুটি বেলকনি এবং একটি কিচেন আর একটি ডাইনিং রাখা হয়েছে। সেম ভাবে বাম পাশেও একইভাবে ডিজাইন করা হয়েছে। আপনাদের যাদের 61 ফিট 8 ইঞ্চি বাই 27 ফিট 3 ইঞ্চি জায়গা রয়েছে তারা আজকের এই বাড়িটি ফলো করতে পারবেন নিশ্চিন্তে। এটি হচ্ছে এই বাড়িটির furniture floor plan. Furniture design করলে বাড়িটি দেখতে এরকম চমৎকার লাগবে।
এখন আমি দেখাবো এ বাড়িটি করতে কি পরিমাণ টাকা খরচ পড়বে তার একটি হিসেব আপনাদের মাঝে তুলে ধরছি। আজকের এই বাড়িটির foundation cost করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে 1660 টাকা। স্কোয়ার ফিটের জন্য পার স্কোয়ার ফিটে খরচ পড়বে 1000 টাকা। তাহলে 1660 ইন্টু 1000 ক্যালকুলেশন করলে 16,60,000 টাকা হলেই আজকের এই বাড়িটির foundation cost করা পসিবল পাঁচতলার জন্য। আজকের এই বাড়িটি ছাদ বিম কলাম করে রাখতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে 600 টাকা। তাহলে 1660 ইন্টু 600 ক্যালকুলেশন করলে 9,96,000 টাকা হলে আজকের এই বাড়িটি ছাদ বিম কলাম করে রাখতে পারবেন নিশ্চিন্তে। এই বাড়িটি কমপ্লিট করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে 1700 টাকা। 1660 ইন্টু 1700 ক্যালকুলেশন করলে 28,22,000 টাকা হলেই আজকের এ বাড়িটি একতলা অল কমপ্লিট করতে পারবেন ফাউন্ডেশন বাদে। টোটাল কস্ট ফর 5 স্টোরি পাঁচতলা কমপ্লিট করতে 28,22,000 ইন্টু 5 ক্যালকুলেশন করলে 1,41,10,000 প্লাস foundation cost যোগ করতে হবে। তাহলে টোটাল দাঁড়াবে 1,57,70,000 টাকা হলেই আজকের এই বাড়িটি পাঁচতলা অল কমপ্লিট করতে পারবেন নিশ্চিন্তে। Civil Studies Software পক্ষ থেকে আমি Engr Badsha প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সাথে ছিলাম। আমার মোবাইল 01739731426। building design সংক্রান্ত যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের ইউটিউবে আপনাদের পছন্দনীয় অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা চেষ্টা করবেন সেখান থেকে দেখে নিয়ে আপনার স্বপ্নের বাড়িটি কিভাবে ডিজাইন করবে তার একটি ধারণা নিতে পারবেন। তাই আসুন আমরা সবাই ইঞ্জিনিয়ারের পরামর্শে বাড়ি তৈরি করি, নিজে নিরাপদে থাকি, সবাইকে নিরাপদে রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।